আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। হঠাৎ করে বাংলাদেশের মধ্যে শিশু ধর্ষণ বেড়ে গিয়েছে। রমজান মাস, এই রমজান মাসেও অনেক শিশুকে ধর্ষণ করা হচ্ছে। কেন হচ্ছে, কারা করছে, এই সমস্ত কিছু নিয়ে আজকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম একটি নিউজ আপনাদেরকে দিই। গত কয়েকদিন আগে সম্ভবত মাগুরাতে একটি স্কুল পড়ুয়া হিন্দু শিশুকে ধর্ষণ করে। সে ধর্ষকের নাম হলো শ্রীজীব চন্দ্র রায়। কিন্তু ভারতীয় মিডিয়া প্রচার করতেছে যে একজন হিন্দু মেয়েকে নাকি মুসলিম যুবক ধর্ষণ করেছে, যেটা কিনা সম্পূর্ণ মিথ্যা। যাই হোক, পরবর্তীতে ওই হিন্দু মেয়েকে যারা ধর্ষণ করছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে ওই বাবা। সেই বাবাকে এক সপ্তাহ পরে ওই শ্রীজীব চন্দ্র রায়ের যে বন্ধু বান্ধব বা যে সহপাঠী আছে তারা হত্যা করে। হত্যা এই জন্য করে কি জন্য তার নামে মামলা করলো। যাই হোক, এটা নিয়ে কিন্তু মিডিয়াতে হই হুল্লোড় নাই এবং বর্তমানে ওই পরিবারটি, ওই হিন্দু পরিবারটি নিরাপত্তাহীনতায় ভুগতেছে, কারণ তারা কি জন্য মামলা করলো, ধর্ষণের মামলা। এখন আসি মূল আলোচনা, সেটা হলো যে বাংলাদেশের মধ্যে গত কয়েকদিনে 2-3 দিনের মধ্যে অনেক জায়গাতে অনেক শিশুকে ধর্ষণ করা হয়েছে। এটাকে ধর্ষণ বলবো না, ছোট্ট একটি মেয়ে, 7 বছর 8 বছরের মেয়েগুলোকে ধর্ষণ করা হচ্ছে। ইতিপূর্বে বাংলাদেশের মধ্যে এরকম ঘটনা ঘটছে কিনা আমাদের জানা নাই, আমরা জানি না ভাই এরকম কোনো ঘটনা ঘটছে কিনা। এখন কথা হলো যে এই সমস্ত ধর্ষণ কারা করতেছে, কেন করতেছে? গত কয়েকদিন আগে একটি গোয়েন্দা রিপোর্টে দেখতে পেলাম যে বাংলাদেশের মধ্যে ছাত্রলীগ নামক যে একটি সংগঠন আছে, আওয়ামী লীগের একটি সংগঠন, তারা বাংলাদেশের মধ্যে অনেক পরিমাণে টাকা ইনভেস্ট করতেছে। তারা যেহেতু এই দেশ থেকে অনেক টাকা পয়সা মেরে তারপর তারা বাইরে দেশে পাচার করেছে, ওই টাকাগুলো এখন তারা ইনভেস্ট করতেছে বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার জন্য। বাংলাদেশের মধ্যে আইন শৃঙ্খলার যে একটি অবনতি হচ্ছে, এর একটি কারণ হলো যে তারা টাকা ইনভেস্ট করতেছে। তারা দুইটা জায়গাতে টাকা ইনভেস্ট করছে, এক হলো ধর্ষণ আর একটা হলো খুন। এই দুইটা জায়গাতে ইনভেস্ট করছে। আর আপনারা দেখতে পারতেছেন যে গত কয়েকদিনে অনেক জায়গাতে ধর্ষণের শিকার হচ্ছে অনেক শিশু। এখন এত এত ধর্ষণ যারা করছে তাদের বিচার কি বাংলাদেশের মধ্যে হবে? আওয়ামী লীগ থাকা অবস্থায় কিন্তু অনেক সময় ধর্ষণ হতো। আওয়ামী লীগের সময় যে ধর্ষণ হতো তাদের বিচার বাংলাদেশের মধ্যে হয়নি। বছরের পর বছর আদালত থেকে আদালতে ঘুরে বেড়াই চলছে সেই সমস্ত ধর্ষণকারীরা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার আইন উপদেষ্টা বলেছেন যে 90 দিনের মধ্যে এই যে ধর্ষক যারা যারা ধর্ষণ করে তাদের বিচার সম্পন্ন হবে, এবং সে এটা আশ্বাস দিয়েছেন। গত কয়েকদিন আগে আসিয়া নামক একটি মেয়েকে, 8 বছরের একটি মেয়েকে ধর্ষণ করে তার দোলাভাই, এবং সে এখনো পর্যন্ত কিন্তু জীবিত। সে এখনো জেলের মধ্যে বসে আছে, কিন্তু আসিয়া নামক ওই মেয়েটি এই পৃথিবীতে আর বেঁচে নেই। আজকে যদি প্রত্যেকটি ধর্ষণের বিচার বাংলাদেশের মধ্যে হতো, যদি প্রকাশ্যে বিচার হতো, যদি ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড হতো, যদি এক সপ্তাহের ভিতরে এই ধর্ষণের শাস্তি কার্যকর করা হতো ওই আসামির উপর, তাহলে বাংলাদেশের মধ্যে এত এত ধর্ষণ আমরা দেখতে পারতাম না। বাংলাদেশের মধ্যে বর্তমানে প্রত্যেকটি মানুষ চায় যারা ধর্ষণ করে তাদের সর্বোচ্চ বিচার হবে মৃত্যুদণ্ড। এরপরেও বাংলাদেশের মানুষ, অনেক মানুষ, তারা কেন শিশুদেরকে টার্গেট করতেছে, ধর্ষণ করতেছে? কারণ হলো যারা টাকা ইনভেস্ট করতেছে তারা যদি কয়েক কোটি টাকা তার অ্যাকাউন্টের মধ্যে পাঠিয়ে দেয় এবং বলে আপনাকে এই অন্যায় কাজটা করতে হবে, তখন কিছু কিছু কুলাঙ্গার এই লোভের মধ্যে পড়ে এই বাংলাদেশের মধ্যে এই অশান্তি সৃষ্টি করার পায়তারা করতেছে এবং ওই কুলাঙ্গারগুলোই মূলত শিশুদেরকে ধর্ষণ করতেছে। বড় বড় মেয়েকে নয়, শিশুদেরকে এখন তারা টার্গেট করতেছে। কত নিচু মন মানসিকতার মানুষ হলে, মানুষ না অমানুষ হলে এরকম কাজ করতে পারে। বাংলাদেশের মধ্যে যদি একটি আইন করা হয়, যারা ধর্ষণ করবে প্রমাণিত হলে তাকে সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে তার বিরুদ্ধে, তাহলে দেখবেন বাংলাদেশের মধ্যে ধর্ষণ এগুলো কমে যাবে। শুধু ধর্ষণ নয়, প্রত্যেকটি জায়গাতে যদি আইনের সদ্ব্যবহার করা হয়, ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা করা হয়, তাহলে প্রত্যেকটি অপরাধ বাংলাদেশের মধ্যে কমে যাবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের মানুষ, মুসলিম কান্ট্রি, বাংলাদেশ সরকারের কাছে আবেদন থাকবে এই ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা, যাতে করে ভবিষ্যতে আমার কোনো বোন ধর্ষণের শিকার না হয়, যাতে করে ভবিষ্যতে কোনো শিশুকে ধর্ষণের শিকার হতে না হয়। অবশ্যই ধর্ষণের শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, এটা আমাদের দাবি থাকবে সরকারের কাছে।